প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে SD Exclusive চ্যানেলে স্বাগতম। 2025 সালে যে সকল ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক দিতে চলেছ, তাদের জন্য নিয়ে চলে এলাম ইতিহাস বিষয়ের বড় প্রশ্নের সাজেশন। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখো আমাদের ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। চলো ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওটি তোমরা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরাই লাভবান হবে। বিভাগ কতে যে প্রশ্নগুলো আসতে পারে, প্রথম প্রশ্ন, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? পেশাদারি ইতিহাস ও অপেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য নিরূপণ করো। 3 যুক্ত 5। তারপরের প্রশ্ন, মিথ বা পৌরাণিক কাহিনী ও কিংবদন্তি বলতে কি বোঝো? অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে প্রভাবিত করত? এটাও পড়তে পারে 3 যুক্ত 5। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। তারপরের প্রশ্ন, জাদুঘর বলতে কি বোঝো? অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। এটাও 3 যুক্ত 5। এই তিনটে প্রশ্ন থেকে যে কোনো একটা প্রশ্ন পরীক্ষায় একদম বিভাগ এর প্রথম দাগে থাকবে। তারপরের প্রশ্ন, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন ও লেনিন তত্ত্ব আলোচনা করো। খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? এই সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি আলোচনা করো। 3 যুক্ত 5 বা 4 যুক্ত 4ও আসতে পারে। তারপরের প্রশ্ন, উপনিবেশবাদ বলতে কি বোঝো? উপনিবেশবাদের সঙ্গে সাম্রাজ্যবাদের সম্পর্ক আলোচনা করো। এটাও 4 যুক্ত 4 বা 3 যুক্ত 5 এভাবে আসবে এবং এটা তার এই তিনটে প্রশ্ন তার পরের দাগের জন্য গুরুত্বপূর্ণ, মানে দুয়ের দাগ। তারপরের প্রশ্ন, ভারতে অবশিল্পায়নের কারণগুলি কী ছিল আর ভারতীয় অর্থনীতির উপর এর প্রভাব আলোচনা করো। এটাও 3 যুক্ত 5। তারপরের প্রশ্ন, নানকিং এর সন্ধি ও তিয়েনসিনের সন্ধির মূল শর্তগুলি আলোচনা করো। তারপরের প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই তিনটে প্রশ্ন তিন দাগের জন্য গুরুত্বপূর্ণ, মানে পরীক্ষায় যে তিন দাগে প্রশ্নটা আসবে তা এই তিনটে প্রশ্ন থেকে যে কোনো একটা আসবে।
তারপরের প্রশ্ন, আলিগড় আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। এবং তারপরের প্রশ্ন, অর্থাৎ বিভাগ কয়ের শেষ প্রশ্ন, চীনে 4ঠা মে আন্দোলনের কারণ ও ফলাফল আলোচনা করো। এই 11টা প্রশ্ন ঠিক করে করলে তোমরা প্রথম চারটে থেকে চারটেই কমন পাবে নিশ্চিত। এরপর বিভাগ খতে থাকা প্রশ্নগুলো দেখব। বিভাগ খয়ের প্রথম প্রশ্ন, মন্টেগু চেমসফোর্ড সংস্কারের বৈশিষ্ট্যগুলো লেখো। এই আইনের ত্রুটিগুলো আলোচনা করো। 1919 খ্রিস্টাব্দের মন্টেগু চেমসফোর্ড সংস্কারের বৈশিষ্ট্য লিখতে হবে এবং তার ত্রুটিগুলো, 3 যুক্ত 5। তারপরের প্রশ্ন, রাওলাট আইনের উদ্দেশ্য কী ছিল? গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিলেন? এটাও 3 যুক্ত 5, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। লখনৌ চুক্তির শর্তাবলী ও গুরুত্ব সম্পর্কে আলোচনা কর। তারপরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান আলোচনা কর। তারপরের প্রশ্ন, ট্রুম্যান নীতি কী ও মার্শাল পরিকল্পনার উদ্দেশ্যগুলি কী ছিল? এটাও 3 যুক্ত 5-এর প্রশ্ন। তারপরের প্রশ্ন, ঠান্ডা লড়াই বলতে কী বোঝো? ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি আলোচনা করো। এটাও 3 যুক্ত 5। তারপরের প্রশ্ন, জোট নিরপেক্ষ নীতি কী ছিল? জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য আলোচনা করো। 3 যুক্ত 5 মার্কের প্রশ্ন। এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ, আসার চান্স প্রবল। তারপরের প্রশ্ন, হো চি মিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও। তারপরের প্রশ্ন, অর্থাৎ 9 দাগ, অব উপনিবেশীকরণ বলতে কী বোঝো? এর সামাজিক কমা রাজনৈতিক ও অর্থনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। এটাও 3 যুক্ত 5। এবং শেষ প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই যুদ্ধে ভারতের ভূমিকা কী ছিল? 4 যুক্ত 4। এই 10টা প্রশ্ন তোমরা ঠিক করে করলে বিভাগ খ থেকেও আশা করি তোমরা চারটেই কমন পাবে। অর্থাৎ তোমরা যদি এই 21টা কোশ্চেন খুব ভালো করে পড়ে রাখো, তো তোমরা 40-এ 40 পেতে চলেছ এইচএস পরীক্ষাতে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবে এবং কমেন্ট করে তোমার মতামত জানাতে ভুলবে না এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারাও এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। আজ এই পর্যন্তই।